নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একেবারে সাধারণ একটা রেসিপি, পেঁপে দিয়ে মটরের ডাল। তবে আজকে এই মটরের ডালটা সাধারণভাবে তৈরি করলেও এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আলু, পটল, বেগুন কিংবা পাঁপড় যে কোনো ধরনের একটা ভাজা থাকলে নিমিষেই কিন্তু এক থালা গরম ভাত এই ডাল দিয়েই শেষ হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই আজকে আমি মটরের ডালটা কিভাবে রান্না করলাম। তো তার জন্য সবার প্রথমে অবশ্যই আমাদের লাগবে মটরের ডাল। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখানে ছোটো দানার যে মটরের ডালটা হয় সেই ডালটাকে নিয়ে নিয়েছি। বড় দানার মটরের ডালের থেকে এরকম ছোট দানার মটরের ডালটা রান্না করলে কিন্তু বেশি টেস্টি হয়। এবারে আমি ডালটার মধ্যে জল দিয়ে দিয়েছি। আবার হাতের সাহায্যে ডলে ডলে খুব ভালো করে ডালটাকে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ডালটার থেকে এই সাদা জলটা পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডালটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে আবার খানিকটা জল দিয়ে তারপরে সাইডে রেখে দেবো প্রায় ঘন্টাখানেক মতো। ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দিলে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এমনিতে কিন্তু মটরের ডালটা সেদ্ধ হতে অনেকটাই বেশি টাইম লাগে। এক ঘন্টা পরে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডালটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে। এইভাবে একটু চাপ দিলেই ডালটা দু টুকরো হয়ে যাচ্ছে। এবারে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো ডালগুলোকে, জল সহই দিয়ে দেবো, কেননা আমি ডালটা খুব ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু জলটা দিয়েছিলাম। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে আমি ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা সিটি দিয়ে নেব। যেহেতু ডালটা ভেজানো রয়েছে, একটা সিটি দিলেই কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। একটা সিটি দেওয়ার পরে সিটিটা যখন বসে গেছে তারপরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে দেখো ডালগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, অথচ ডালটা পুরোপুরি গলে যায়নি। এইভাবেই কিন্তু ডালটাকে সেদ্ধ করতে হবে। ডালটা একেবারে যদি গলে মিশে যায় সেক্ষেত্রে কিন্তু ডালের টেস্ট ভালো আসবে না। এইভাবেই এই পর্যায়ে ডালটা সেদ্ধ করে নেবে। তবে তোমরা চাইলে কিন্তু কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো, সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। এবারে আমি ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো হাতা দিয়ে একটু নাড়া দিলেই কিন্তু ডালটা খুব ভালোভাবে মিশে গেছে। এবারে আমি ডালটাকে প্রেশার কুকারের মধ্যেই 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু গরম জল। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। জলটা এখানে তোমরা যে যেরকম ডালটা ঘন রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি আজকে ডালটা একটু পাতলা করেই করব, তার জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে সাইডে ফুটতে দেব 2-3 মিনিট মতো। ততক্ষণে আমি এদিকে পেঁপেটাকে একটু ভেজে নেব।
তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে তারপরে আমি পেঁপেগুলোকে ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে হলুদ দিয়ে তারপরে যদি এরকম সবজি ছাড়া হয় তাহলে দেখবে তেলটা অনেকটাই কম ছিটবে। এবারে পেঁপেগুলোকে কিন্তু একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার কিন্তু দরকার নেই। পেঁপেগুলোর গায়ে হালকা একটু কালার চলে আসলেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পেঁপেগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পেঁপেগুলোকে সরাসরি প্রেশার কুকারের মধ্যে যে ডালটা ফুটছে তার মধ্যেই দিয়ে দেব। তবে তোমরা চাইলে কিন্তু ডালের মধ্যে পেঁপেটাকে কাঁচাই দিয়ে দিতে পারো, অনেকে কিন্তু ওভাবেও রান্না করে। তবে পেঁপেটা এভাবে একটু ভেজে দিলে ডালের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এইবারে ডালটাকে আরও 3-4 মিনিট মতো এভাবে ফুটতে দেব, যতক্ষণ না পর্যন্ত পেঁপেটা পুরোপুরি গলে যাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ পেঁপেগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালের মধ্যে ফোড়ন দিয়ে দেব। তার জন্য প্রেশার কুকারটা সাইডের গ্যাসে সরিয়ে দিয়ে আমি আবার সে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর 3-4টে মতো শুকনো লঙ্কা। এগুলো একটু হালকা ভাজা হয়ে আসলে আমি ফোড়নের জন্য দিয়ে দেব পাঁচফোড়ন। তোমরা চাইলে কিন্তু এখানে জিরেটাও দিতে পারো, তবে আমার কাছে মটরের ডালে কিন্তু এই পাঁচফোড়নের গন্ধটাই বেশি ভালো লাগে। এবারে আমি ডালগুলোকে সরাসরি এই ফোড়নের মধ্যে দিয়ে ঢেলে দেব। আর এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দেবে, কেননা হাই ফ্লেমেই কিন্তু ডালে ফোড়ন দিলে বেশি টেস্টি হয়। আমি প্রথমে হাতায় করে একটু তুলে দিয়েছি, না হলে কিন্তু ডালটা ছিটে গায়ে আসতে পারে। তারপরে আমি প্রেশার কুকার সহ ডালটাকে কড়ার মধ্যে ঢেলে দিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে আরও 3-4 মিনিট মতো ডালটাকে ফুটিয়ে নেব। আর এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমার মা ঠাকুমারা বলতেন যে ডালটা কিন্তু যত বেশিক্ষণ ফুটবে ডালের টেস্টটা কিন্তু তত ভালো আসবে। তাই অবশ্যই ডালটা রান্না করার সময় খুব ভালো করে ফুটিয়ে তারপরে নামাবে। দেখতেই পাচ্ছ 2-3 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ।
দেখতেই পেলে কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল পেপে দিয়ে মটর ডালের এই রেসিপিটা। এটা দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করো গরম গরম পাতলা মটরের ডাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। নমস্কার।